ফলি মাছের আঁশ ছাড়ানোর একটি ছোট্ট ভিডিও আমি সবার সাথে শেয়ার করলাম। ফলি মাছের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
ফলি মাছগুলো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে ভেজে নিয়েছি। মাছ ভেজে তুলে ওই তেলেই পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দিয়ে এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো অল্প ভাজা হয়ে গেছে। এখন লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমি ধুয়ে পুঁই ডাঁটাগুলো মাঝে চিড়ে কেটে রেখেছি এইভাবে, এগুলো দিয়ে দিলাম। এখন আমি হলুদ আর আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। হলুদটা দিলাম এই আলুটা ভাজার জন্য, আর নুনটা একবারেই দিয়ে দিলাম। এবার হলুদ আর নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে আমি ভেজে নেব। আলু, পেঁয়াজ আর পুঁই ডাঁটা ভেজে নিয়েছি। এখন রসুন মাঝে থেতো করে রেখেছি, দিয়ে দিলাম। কেউ চাইলে এখানে পেঁয়াজ রসুনটা বাদ দিয়েও করতে পারেন, পুঁই ডাঁটাটাও নাও দিতে পারেন। আমি নানাভাবেই করি রান্নাটা। রসুনটা আমি একটু ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা হালকা ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এই মশলার পেস্ট এখানে দিয়ে দিচ্ছি। এখানে আছে কালো সর্ষে হাফ চামচ, 1 চামচ সাদা সর্ষে আর 2 চামচ পোস্ত, একটু হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা আর নুন, একটা বড় টমেটো আর টক দই দিয়ে এটা বেটে নিয়েছি। এখন গ্রাইন্ডারটা ধুয়ে বাকি জলটা এতে দিয়ে দেবো। সব মশলাটা আমি দিয়ে দিয়েছি, আর এটা তো কষানো নেই, হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি আরও যে মশলা লেগেছিলো সেটা ধুয়ে পুরো জলটা দিয়ে দিলাম। গ্রেভিটা এর মধ্যেই ফুটতে শুরু করেছে। আমি আর একটু জল দিয়ে দেবো। মাছগুলো একটু বেশিক্ষণ গ্রেভিতে ফোটাবো, আর আলুগুলোও সেদ্ধ হতে হবে, সেই জন্য একটু বেশি করে জল দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটতে শুরু করেছে, একটু কাঁচা সরষের তেল দিয়ে দিলাম। কাঁচা সরষের তেলটা আমি মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা ফলি মাছগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এই যে গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে, আলু পুঁই ডাঁটা সব নরম হয়ে গেছে। একটু কাঁচা সরষের তেল আবার দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।
এই মাছে আর একটু গ্রেভি রাখাই যায়, কিন্তু আমি আর রাখিনি, একটু শুকনোই করেছি।